স্বাগত জানাচ্ছি নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন এর নামে নাম করা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আজকের পর্বে। বেগম রোকেয়ার সংক্ষিপ্ত ইতিহাস, ক্যাম্পাস ভিউ, অবস্থান ইত্যাদি জানতে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। রংপুরের যে কোনো জায়গা থেকে পার্কের মোড়ে আসলে বেগম রোকেয়ার ক্যাম্পাসের মেইন গেট পেয়ে যাবেন। ঢাকা কুড়িগ্রাম মহাসড়কের রংপুরের পার্কের মোড়ে প্রায় ৭৫ একক জায়গা জুড়ে এই বিশ্ববিদ্যালয়টি অবস্থিত। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ২০০৮ সালে ১২ই অক্টোবর রংপুরের বিশ্ববিদ্যালয় নামে যাত্রা শুরু করে। পরবর্তীতে ২০০৯ সালে বাঙালি নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের নাম অনুসারে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় নামকরণ করা হয়। উত্তরবঙ্গের বাতিঘর হিসাবে অভিহিত করা হয় এই বিশ্ববিদ্যালয়কে। বর্তমানে বিশ্ববিদ্যালয়টি উত্তরবঙ্গের পাশাপাশি সারা বাংলাদেশের ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার সম্পূর্ণ অবদান রাখছে। বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ে প্রায় ৮,০০০ শিক্ষার্থী অবস্থান করছে।
বেগম রোকেয়ায় একটি ক্যাফেটেরিয়া রয়েছে, যা অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় ক্যাফেটেরিয়া থেকে পরিষ্কার পরিচ্ছন্ন, সর্বোপরি গোছানো মনে হয়েছে আমার। এখানে একটি মসজিদও রয়েছে। বর্তমানে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের জন্য রয়েছে দুটি আবাসিক হল এবং ছাত্রীদের জন্য রয়েছে একটি আবাসিক হল এবং একটি আবাসিক হলের কাজ চলমান রয়েছে। এই বিশ্ববিদ্যালয়ে একটি সেন্ট্রাল লাইব্রেরি রয়েছে, যা ছাত্রছাত্রীদের জ্ঞানকে আরও আলোকিত করে তুলছে।
প্রায় 400 বৃক্ষের সমাহার রয়েছে এই বিশ্ববিদ্যালয়ে, যা কিনা আরও কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে নেই। এর মধ্যে ঔষধি, বনজ, দুর্লভ প্রকৃতির গাছও রয়েছে এই বিশ্ববিদ্যালয়ে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে খেলার জন্য বিশাল বিশাল বড় মাঠ রয়েছে। ডালপালা মেলে সবুজের মাঝে নানা রকম ফুলের সৌন্দর্য বিমোহিত করে যে কাউকে এই বিশ্ববিদ্যালয়। প্রতিটি ডালে শোভা পাচ্ছে সদ্য ফুটন্ত ছোট ছোট ফুল। লাল সোনাই, কুম্ভি, কানাই ডেঙ্গি, সুন্দরী, উদয়ী পদ্ম, নিশিন্দা ইত্যাদি নানা প্রজাতির ফুলের গাছ রয়েছে এই ক্যাম্পাসে, যার কারণে বিভিন্ন জায়গা থেকে মানুষ ঘুরতে আসেন তাদের এই পছন্দের জায়গায়।
আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভ্লগস ভিডিওতে। সে পর্যন্তই আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।